আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি নেহারি রান্না করে দেখাবো। আমার চ্যানেলে আগেও নেহারির রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এই নেহারিটা অসম্ভব মজার, আপনারা রুটি, পরোটা, সাদা ভাত দিয়ে খেতে পারেন, অসম্ভব মজার। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আমরা দেখে নিই। এখানে আমি গরুর পায়া নিয়ে নিলাম তিনটা, আর পায়াগুলা ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একদম গরম পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু মাংস দিয়ে দিলাম। আর নেহারির মধ্যে যদি এরকম হাড় সহ মাংস দিয়ে দেন পিছলা টাইপের, নেহারিটা খুবই মজা হয়। তো আমি এইভাবেই নেহারিটা রান্না করে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন, একদমই আমি দশ বারোটার মতো ধোয়া দিয়ে নিছি। এখন আমি একে একে মশলা দিয়ে নিব। দুই টেবিল চামচ আদা বাটা, আর আদা বাটার সাথে পেঁয়াজ বাটা মিক্স আছে। দুই টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি যা যা নিয়েছি, তিনটা আস্ত কাঁচামরিচ নিয়ে নিলাম, দুইটা শুকনা মরিচ নিয়ে নিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, লং নিয়ে নিলাম এখানে সাত আটটার মতো, কালো গোলমরিচ নিয়ে নিলাম দশ বারোটার মতো, সাদা এলাচ নিয়ে নিলাম সাত আটটার মতো, আস্ত দারচিনি নিয়ে নিলাম চার পাঁচ পিস, আর তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম চার পাঁচ পিসের মতো। তো আস্ত একটা এলাচ দিয়ে দিলাম বড়, সবগুলাই আমি দিয়ে দিলাম। এখানে আমি দেড় চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব কম কম এক চা চামচের মতো। আর হলুদের গুঁড়া খুব বেশি একটা দেওয়া যাবে না, যেহেতু নেহারিটা একটু সাদা সাদাই হবে, একটু কালারের জন্য দিয়ে দিলাম। আর স্বাদ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম কম কম এক চা চামচ, খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না। আর এখানে আমি বানানো আমার গরম মশলা আমার চ্যানেলে দেওয়া আছে, সব ধরনের মশলাই এখানে আছে, জায়ফল, জয়ত্রী সব আছে, জিরা টিরা। তো ভেজে আমি গুঁড়া করে নিয়েছিলাম, দেড় চা চামচের মতো দিয়ে দিলাম। আর এটা খুব বেশি একটা দেওয়া যাবে না, অনেক ফ্লেভার এটা। এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব, সাদা তেল তিন টেবিল চামচের মতো। আর তেলটা খুব বেশি দিব না, যেহেতু লাস্টে আমি নেহারিটাতে আবারও তেল লাগবে। এখন ভালোভাবে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেছে। একদম ফুটানো পানি আমি দিয়ে দিব, একদম পাতিলটা ভরে দিয়ে দিব। আর এইভাবে আপনারা নেহারিটা রান্না করবেন, ফুটানো পানি দিয়ে দিবেন, তাহলে নেহারিটা খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে নেহারিটা লো এবং মাঝামাঝি আছে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদমই ফুটে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। নেহারিটা আমি এক ঘন্টা দেড় ঘন্টার মতো জাল করে নিব, একদম অল্প আছে। আমি এইভাবেই আমি দুই দিন নেহারিটা জাল করে নিব, তিন বেলা। আমি দুই দিন পর ফিরে আসলাম। নেহারিটা এই যে দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি সকালে, দুপুরে, রাতের বেলা আমি নেহারিটা জাল করে নিয়েছি। আর নেহারির সাথে সাথে খেতে একদমই ভালো লাগে না। নেহারিটা যদি দুই দিন পরে যদি এভাবে যদি আপনারা খান, খুবই সফট হয় আর খেতে খুবই টেস্ট ভালো আসে। তো আমি এখানে আস্ত কাঁচামরিচ নিয়ে নিলাম চারটার মতো, হালকা একটু মুখটা ছিঁড়ে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর এখানে আদা পাতলা পাতলা স্লাইস করে নেহারিটা লাস্টে দিয়ে দিলে এভাবে আদার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ কাপের মতো। এখানে আমি বড় রসুন নিয়ে নিলাম একটা, আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এখন একদম ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নেহারি দিয়ে দিব। এভাবে পরে বাগার দিয়ে নেবেন, নেহারিটা অসম্ভব মজার হয়। আর আমি এভাবেই নেহারিটা সবসময় রান্না করি। আমার আগের ভিডিও তো দেওয়া আছে নেহারির আরেকটা রেসিপি, আপনারা দেখে নেবেন। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর নেহারিটাতে আমি তিতুল দিয়ে নিছিলাম আগের ভিডিওতে, তো তিতুল আমার কাছে নাই, সেই জন্য আমি লেবু দিয়ে নিব খাওয়ার সময়। এখানে সবার লাস্টে আবারও আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো নেহারিটা আমার হয়ে গেছে। এখন লাস্টে আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে নিব। আর এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে সেই জন্যই আমি ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। তো আমি আরেকটা জিনিস দিব, এটা হচ্ছে ম্যাজিক মশলা। এটা সবার লাস্টে এক প্যাকেট দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণে নেহারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
খুবই ভালো একটা টেস্ট আসবে। তো আমার নেহারি একদমই রেডি, দেখতেই পাচ্ছেন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর নেহারি এইভাবে আপনারা রুটি পরোটা দিয়ে খেতে পারেন, অসম্ভব মজার। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, খুবই মজার। আর যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমার ভিডিওর সাথেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।